Edutubebd dot কমের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা নিয়ে শুরু করছি আমি উচ্চতর গণিত। তো সাথে আছে আমি পার্থ। তো আমরা গত পর্বে এই ম্যাথটা করেছিলাম, তো আমরা ডোমেইন নির্ণয় করার চেষ্টা করছিলাম যে one by x minus two এই ফাংশনে যদি আমি টু বসাই, মানে টু বসালে এটা যাতে শূন্য না হয়, তার মানে টু বসালে এটা শূন্য হয়ে যায়, তার মানে যখন আমার টু সমান সমান নয় টু হবে তখন আমি এটার মানটা পাবো। তার মানে এটাই হচ্ছে আমার ডোমেইন, এক্স যেন এক্স সদস্য আর এক্স সমান নয় টু। তো এই ফাংশন যদি এরকম থাকে যে one minus x by four x plus nine, তো তখন আমরা কি করতে পারবো? আচ্ছা, তো আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যে জিনিসটা খেয়াল করবো যে নিচে যাতে জিরো না হয়। তো আমাদের উপরের জিনিসটা নিয়ে আসলে মাথা ব্যথা করার কোনো দরকার নাই, কারণ উপরের জিনিসটা মান যাই যাই আসুক না কেন আমাদের কোনো সমস্যা নাই। তার মানে ওয়ান মাইনাস এক্সের মান সমান নয় জিরো যাতে না হয়, বা এটা যদি আমি ডান পাশে নেই ওয়ান সমান এক্স না হয়, বা আমাদের এক্স সমান নয় ওয়ান হয়, তার মানে এটা আমাদের ডোমেইনটা হবে এক্স যেন এক্স সদস্য আর এক্স সমান নয় ওয়ান, সেটাই হচ্ছে আমাদের ডোমেইন। তো এই ফাংশনটাকে যদি আমরা আরেকটু চাইলে কমপ্লিকেটেড করতে পারি, সেটা কেমন? তো এইখানে আমরা রুট ওভার এক্স দিয়ে দিচ্ছি। তো রুট ওভার এক্স দিলে কি হবে? তো রুট ওভার এক্স দিলে আমাদের দুইটা জিনিস চলে আসবে একসাথে, যে নিচে জিনিসটার জন্য ওয়ান মাইনাস এক্স সমান জিরো সমান নয় জিরো হয়, বা ওয়ান সমান নয় এক্স হয়, বা এক্স সমান নয় ওয়ান হয়। তো এক্স সমান নয় যদি ওয়ান হয় তখনই আমার ফাংশনটার মান থাকবে। একই সাথে তোমরা দেখো এটার মান থাকবে যখন এই উপরের উপরের অংশটার মান কখন থাকবে, যখন x greater than or equal zero হয়। তো এটা এই শর্তটা যদি ফুলফিল করে তখনই কিন্তু আমার এটার মান থাকবে। তার মানে আমার ডোমেইন এফ সমান এক্স যেন এক্স সদস্য আর, আমার শর্তটা কি, এক্স সমান নয় ওয়ান এবং x greater than equal zero. তার মানে এক্স সমান নয় ওয়ান এবং x greater than equal zero, যখন এই দুইটা শর্ত একসাথে ফুলফিল করবে, এই জায়গায় এবং দিয়ে আমি বোঝাচ্ছি যে দুইটা শর্ত একসাথে পূর্ণ হয়ে যাবে, কারণ মনে করো নিচেরটা হইলো উপরেরটা হইলো না, কাজ করলো না, তখন কিন্তু আমি মান পাবো অসংজ্ঞায়িত। তো সেজন্য আমাদের যেটা করতে হবে এই দুইটা শর্ত একসাথে লাগবে। তো এভাবে আমরা এই ধরনের ফাংশনের মানটা বের করতে পারি। তো এখন আমরা যেটা দেখব যে লগারিদমিক ফাংশনে কিভাবে আমরা ডোমেইন বের করতে পারি। যদি আমাদের থাকে লন এক্স, তো লন এক্স এর ক্ষেত্রে আমরা কি করব, তো আমাদের রুট এক্স এর জন্য ভিতরে নেগেটিভ হওয়া যাবে না, আর ভগ্নাংশের ক্ষেত্রে নিচে শূন্য হওয়া যাবে না। আর লগারিদমের ক্ষেত্রে লন এক্স বা লগ এক্স এর ক্ষেত্রে এই ভিতরে জিনিসটা গ্রেটার দেন জিরো হইতে পারে, ইকুয়াল না, খেয়াল রাখো এখানে গ্রেটার দেন জিরো হইতে পারে। কারণ কি, লগ জিরো মান হচ্ছে আমার অসংজ্ঞায়িত নেগেটিভ ইনফিনিটি, আর লগ মাইনাস মাইনাস যে লগারিদমে যদি তুমি তুমি মাইনাস ফাইভ দাও, তোমরা ক্যালকুলেটর দিলে এটা ম্যাথ এরর পাবা। তো এই জিনিসটা হচ্ছে আমার অসংজ্ঞায়িত, এটা আসলে কমপ্লেক্স নাম্বারে চলে আসবে, বাস্তব সংখ্যা এর কোনো মান নাই। তো তো লন এক্স, তো এটা কখন সত্য হবে? যদি এক্স গ্রেটার দেন জিরো হয়। তার মানে আমার ডোমেইন এফ হচ্ছে ডোম এফ সমান এক্স যেন এক্স সদস্য R x greater than zero, তার মানে এটাই হচ্ছে আমার ডোমেইন। তো যদি এরকম থাকে লন এক্স মাইনাস ফাইভ, তো তখন আমরা কি করব? তার মানে কি ভিতরে যে জিনিসটা, ভিতরে জিনিসটা গ্রেটার দেন জিরো, তার মানে কি x minus five greater than zero, x greater than five, তার মানে আমার ডোমেইন এফ কি হবে? ডোম এফ সমান হবে এক্স যেন এক্স সদস্য R x greater than five, তার মানে এটাই হচ্ছে আমার ডোমেইন। তার মানে আমরা নর্মাল যে ফাংশনগুলো সেগুলো ডোমেইন বের করা শিখলাম, রুট ওভার দিয়ে যে ফাংশনগুলো সেটা ডোমেইন বের করা শিখলাম, এবং সেই সাথে লগারিদমিক যে ফাংশন সেটাও ডোমেইন বের করা শিখলাম। তো এখন আমরা পাওয়ার ফাংশনের ডোমেইন বের করা দেখব, যে ফাংশন অফ এক্স সমান টু পাওয়ার এক্স, এটার কি সকল এক্স সদস্য আর এর জন্য ফাংশন অফ এক্স এর মান বিদ্যমান থাকবে। তার মানে কি ডোম এফ কোনো শর্ত নাই, তার মানে ডোম এফ সমান নর্মালি আর, কোনো শর্ত নাই, তার মানে পাওয়ার ফাংশনের ডোমেইন হবে আর। তো এখন আমরা ফাংশনের রেঞ্জ বের করার চেষ্টা করব। তো রেঞ্জ কিভাবে বের করতে হয় সেই জিনিসটা জানবো। মনে করো তোমার কাছে একটা ফাংশন আছে টু এক্স প্লাস সেভেন, তো তুমি লিখবা ধরি ওয়াই সমান টু এক্স প্লাস সেভেন। তো রেঞ্জ বের করার জন্য আমাদের ওয়াই ধরে নিতে হবে, তারপর বা টু এক্স সমান ওয়াই মাইনাস সেভেন। তো এখান থেকে আমরা এক্স এর মানটা বের করার চেষ্টা করব, এক্স সমান y minus seven by two. তো দেখো এটা একটা ভগ্নাংশ, তো ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হয় ভগ্নাংশের নিচে যাতে জিরো না হয়। তো আমরা দেখতেছি ওয়াই এর মানের উপর নিচে কোনো এফেক্ট নাই, এটা কখনোই জিরো হবে না, এটা হলো টু। তার মানে সকল ওয়াই সদস্য আর রেঞ্জের মধ্যে অবশ্যই ওয়াই আসবে, কারণ তোমরা এখানে যেই মানটা বসাও সেটা হচ্ছে ডোমেইন, আর যেই মানটা পাও মানে ওয়াই সেটা কিন্তু আমার রেঞ্জ। তো সেটা কিন্তু আমার সেই মানগুলো কিন্তু আমার রেঞ্জ, তাদের সেট। তার মানে সকল ওয়াই সদস্য আর এর জন্য এক্স এর মান বিদ্যমান থাকবে, বিদ্যমান থাকবে, সুতরাং রেঞ্জ এফ সমান আর, তার মানে এখানে রেঞ্জটা হবে আর, তার মানে আমরা রেঞ্জটা পেয়ে গেলাম। তো এখন যদি ফাংশনটা এরকম হয় যে two x minus one by three x plus five, তো এই ধরনের ফাংশনে আমরা রেঞ্জ কীভাবে বের করব? তো অ্যাজ ইউজুয়াল আবারও আমরা সেটাকে ওয়াই ধরে নিব। তো ওয়াই ধরে নিলে two x minus one by three x plus five এটা সমান হবে আমাদের ওয়াই। তো আমরা এখানে আর গুণন যদি করি টু এক্স মাইনাস ওয়ান সমান হবে three x y plus five y, বা তো আমরা এক্সগুলোকে এক পাশে করার চেষ্টা করি, two x minus three x y equal five y plus one. এখান থেকে আমি এক্সটা কমন নিচ্ছি, এক্স কমন নিলে হবে টু মাইনাস থ্রি ওয়াই সমান ফাইভ ওয়াই প্লাস ওয়ান, তার মানে আমার এক্সের মানটা আসবে five y plus one by two minus three y. তো আমরা দেখতেছি এখানে একটা ভগ্নাংশ আছে, তো আমরা ভগ্নাংশের ক্ষেত্রে যেটা করি, আমাদের নিচের মানটা যাতে জিরো না হয়, তার মানে সকল ওয়াই সদস্য আর এর জন্য এক্স এর মান থাকবে যদি two minus three y not equal zero হয়, তার মানে নিচের অংশটা আমার জিরো হওয়া যাবে না। তার মানে যদি আমি এটা বের করার চেষ্টা করি, three y not equal to বা y not equal two by three, তার মানে এই মানটা যদি আমাদের না হয় তার মানে তখনই আমাদের ডোমেইন থাকবে। তো তার মানে আমি লিখতে পারি তখনই আমাদের রেঞ্জ থাকবে, রেঞ্জ এফ সমান, যেহেতু আমাদের একটা শর্ত চলে আসছে এক্স যেন এক্স সদস্য আর একই সাথে শর্তটা কি y not equal to two by three. তো এটাই হচ্ছে আমাদের রেঞ্জ। তো আমরা এই ফাংশনেরও রেঞ্জ বের করে ফেললাম। তো এখন আমরা লগারিদমিক ফাংশনের রেঞ্জটা বের করার চেষ্টা করব। তো লগারিদমিক ফাংশনের রেঞ্জটা বের করার জন্য আমরা এখানে লন ওয়ান মাইনাস এক্স নিচ্ছি। তো আমরা ধরে নিচ্ছি, ধরি ওয়াই সমান ln of one minus x, তার মানে লগারিদমের সূত্র অনুসারে তো আমরা জানি লনের ভিত্তি হচ্ছে ই ভিত্তিক ওয়ান মাইনাস এক্স, আমরা জানি লনের ভিত্তি হচ্ছে ই, তার মানে আমাদের ই পাওয়ার ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স। তো এটা যদি তোমরা না বুঝে থাকো তার তখন আমরা লগারিদম চ্যাপ্টার এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তা আপাতত তোমরা যদি বুঝে থাকো ভালো, না বুঝলে কোনো সমস্যা নাই। তার মানে আমাদের ওয়ান মাইনাস এক্স সমান e to the power y বা মাইনাস এক্স সমান e to the power y minus one, তার মানে এক্স সমান one minus e power y। তো এখানে দেখতেছি আমরা সকল ওয়াই সদস্য আর এর জন্য এক্স এর মান বিদ্যমান, সুতরাং রেঞ্জ এফ সমান আর। কারণ কি, আমরা ই এর উপরে আমরা যে কোনো পাওয়ার বসাতে পারি, minus one, minus two, zero, root two, যে কোনো পাওয়ার বসাতে পারি, যে কোনো বাস্তব সংখ্যা, তার মানে আমাদের রেঞ্জ হচ্ছে আর। তো আমরা এবার অ্যাট লাস্ট এক্সপোনেনশিয়াল ফাংশনে একটা অঙ্ক করব যে টু পাওয়ার এক্স, এটার ডোমেইনটা কি হবে। তো আমরা অ্যাজ ইউজুয়াল ধরে নিচ্ছি ওয়াই সমান টু পাওয়ার এক্স। তো আমরা যদি আমরা এটাকে যদি আমরা ইয়া করি, উভয় পক্ষে লগ নেই, লগ যেহেতু আমার টু পাওয়ার হিসেবে আছে, টু ভিত্তিক লগ ওয়াই সমান লগ টু ভিত্তিক টু পাওয়ার এক্স, তার মানে আমি বলতে পারি এখানে লগ টু ভিত্তিক ওয়াই সমান, যেহেতু টু টু মিলে গেছে, তার মানে আমি লিখতে পারি এক্স, এটার মান হচ্ছে এক্স, তার মানে আমি লিখতে পারি এক্স সমান লগ টু ভিত্তিক ওয়াই। তো দেখো এখানে লগের ভিতরে একটা জিনিস চলে আসছে, তার মানে সকল ওয়াই সদস্য আর এর জন্য এক্স এর মান থাকবে যদি এই ভিতরে জিনিসটা গ্রেটার দেন জিরো হয়, লগের ক্ষেত্রে কিন্তু গ্রেটার দেন not equal. তো তার মানে কি রেঞ্জ এফ সমান ওয়াই যেন ওয়াই সদস্য আর, তো আমি এটা এক্স দিয়েও দিতে পারি, ওয়াই দিয়েও দিতে পারি, ওয়াই যেন ওয়াই সদস্য আর এবং ওয়াই গ্রেটার দেন জিরো, তার মানে এটা হয়ে গেল আমার রেঞ্জ। এখন আমরা যেটা করব, ফাংশন অফ এক্স সমান রুট ওভার এক্স, সেটার রেঞ্জ আমরা বের করার চেষ্টা করব। সেটার রেঞ্জ আমরা কীভাবে বের করব? তো আমরা ধরে নিচ্ছি যে ওয়াই সমান রুট ওভার এক্স, তার মানে ওয়াই স্কোয়ার সমান এক্স, তার মানে এক্স সমান ওয়াই স্কোয়ার, তার মানে সকল ওয়াই সদস্য আর এর জন্য এক্স এর মান থাকবে, তার মানে কি সুতরাং রেঞ্জ এফ সমান আর। তার মানে আমরা ফাংশন অফ এক্স সমান রুট ওভার এক্স এর মান বের করে ফেললাম। তো এখন তোমাদের কাজ হচ্ছে ফাংশন অফ এক্স সমান ওয়ান মাইনাস এক্স, এটা রেঞ্জটা বের করা, এটা তোমরা একটু চেষ্টা করতে পারো। তো এখন আমি যেটা করব, ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার, এটার রেঞ্জটা আমি বের করব। তো এটার রেঞ্জটা একটু অন্যরকম, তো এটা আমি ধরে নিচ্ছি ওয়াই সমান এক্স স্কোয়ার বা এক্ষেত্রে এক্স সমান রুট ওভার ওয়াই। তো এখানে আসলে প্লাস মাইনাস আসতে পারে, তো আমরা এখানে ফাংশন জন্য শুধু আমরা প্লাস মানটা নিচ্ছি। তাহলে এটা নেওয়ার ফলে তো সকল ওয়াই সদস্য আর এর জন্য ফাংশন অফ এক্স এর ফাংশন অফ এক্স না এক্স এর মান থাকবে যদি y greater than or equal zero হয়, তার মানে রুটের ভিতরে যেটা থাকে সেটা গ্রেটার দেন ইকুয়াল জিরো হয়। সুতরাং রেঞ্জ এফ সমান ওয়াই যেন ওয়াই সদস্য আর সাথে কি y greater than equal zero. তার মানে আমরা ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার সেটা আমরা ডোমেইন বের করলাম। তো তোমাদের কাজ হচ্ছে ফাংশন অফ এক্স সমান এক্স এস কিউব, এটা ডোমেইনটা বের করা। তো আমি একটু হিন্টস দিচ্ছি। তো এক্স এস কিউব যদি হয় তো এটা হবে আমাদের এক্স এস কিউব, তার মানে এক্স এর মান পাবো আমরা ঘনমূল এক্স। তো এখানে দেখো ঘনমূল থাকার কারণে আমরা কিন্তু এখানে নেগেটিভ পজিটিভ সকল মান বসাইতে পারি। তো তখন হবে আমাদের রেঞ্জ এফ সমান আর, কারণ কি আমাদের যদি ঘনমূল থাকে আমরা পজিটিভ নেগেটিভ সকলকে আমরা ঘনমূল করতে পারি, কিন্তু স্কোয়ার রুট করতে পারি না। তো এই ছিল আমাদের ডোমেইন রেঞ্জ নিয়ে আলোচনা। তো আগামী পর্বে আমরা আমরা যেহেতু ডোমেইন রেঞ্জটা শেষ করলাম, আগামী পর্বে আমরা বিভিন্ন ধরনের ফাংশন নিয়ে আলোচনা করব, সে বিপরীত ফাংশন, অনটু ফাংশন, এই ধরনের ফাংশন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকো। আমাদের Edutubebd ডট কমের ওয়েব ওয়েব ইউটিউব চ্যানেলটা ভিজিট করো, ওয়েবসাইট ভিজিট করো, সেই সাথে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।